হ্যালো এভরিওয়ান, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি যে দক্ষতার উপর লেসন প্ল্যানটি বানিয়েছি সেটা দেখো, শিক্ষার্থীকে প্রশ্ন করতে উৎসাহী করা দক্ষতা। আমার বিষয় হয়ে যাচ্ছে আমাদের পরিবেশ, একক খাদ্য এবং পাঠ হচ্ছে ফল খাওয়ার সুফল। এবং আজকের পাঠ বলে তোমরা লিখতে পারো, যেহেতু পুরোটা আমি পড়াচ্ছি না আজকে, জল আর ফল থেকে আমি পড়াচ্ছি, ডাবে খুব বেশি এতটা পর্যন্ত আমি পড়াচ্ছি। এখানে তোমরা তোমাদের কলেজের নাম লিখবে, কোন ক্লাসে করছো, ক্লাস থ্রির মধ্যে রয়েছে ফল খাওয়ার সুফল, শিক্ষার্থীর সংখ্যা দশজন, সময় পাঁচ থেকে ছয় মিনিট, শিক্ষার্থী শিক্ষিকার নামের জায়গায় তোমাদের নাম লিখবে, এখানে রোল নাম্বার দেবে এবং এখানে অবশ্যই তোমরা যেদিনকে লেসন প্ল্যান বানাবে সেদিনকে ডেট দেবে। দেখো, এবার চলে আসি আমরা আচরণাঙ্গ সম্বন্ধে কী বলা হয়েছে। শিক্ষার্থীর দ্বারা প্রশ্নকরণ, এটা যেহেতু প্রশ্নকরণ দক্ষতা, এখানে শিক্ষার্থীরা প্রশ্ন করবেন এবং শিক্ষিকা মহাশয় বা শিক্ষক মহাশয় শিক্ষিকা মহাশয় শিক্ষক মহাশয় কী করবেন, উত্তর দেবেন। যখন টিচার বিষয়বস্তুটা বাচ্চাদের সামনে তুলে ধরবেন, ব্যাখ্যা করবেন, তখন সেই সময় কোনো শিক্ষার্থী যদি কোনো প্রশ্ন করতে ইচ্ছা করে তখন যে সমস্ত প্রশ্নগুলো হচ্ছে তখন সেটা শিক্ষার্থী দ্বারা প্রশ্নকরণ। প্রশ্নকরণের নমনীয়তা, প্রশ্নকরণের নমনীয়তা বলতে বোঝানো হয়েছে যে কোনো শিক্ষার্থী কোনো কৌতূহলবশত বা আগ্রহবশত কোনো প্রশ্ন করলো এবং যে প্রশ্নটা করবে অবশ্যই সেটা হবে খুব নম্রভাবে সেই প্রশ্নটা করে থাকবে, তখন সেটা হয়ে যাবে বা সেই ধরনের প্রশ্নগুলি হয়ে যাবে প্রশ্নকরণের নমনীয়তার মধ্যে। বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন, আমার পাঠকে কেন্দ্র করে যেটা আমি পড়াচ্ছি সেখান থেকে কেন্দ্র করে যে বিষয়বস্তু কেন্দ্রিক যে প্রশ্নগুলি করা হবে সেটা অবশ্যই বিষয়ের সঙ্গে সম্পর্কিত প্রশ্ন হবে। প্রশ্নকরণের পরিমিতি বোধ বলতে বোঝানো হয়েছে যে আমরা যখন আলো কোনো কিছু নিয়ে আলোচনা করবো ভাবি, তো তার আগে অনেক কিছু ভেবে থাকি, তো যখন অ্যাকচুয়াল যে যে সিচুয়েশনের মধ্যে থাকি তখন সেই সময় হয়তো সময়ের অভাবে আমরা কোনো কিছু স্কিপ করে যেতে পারি, এড়িয়ে যেতে এড়িয়ে চলে যাই বা ভুলে যাই, ভুলবশত আমরা ভুলে যাই বলতে, অথবা আমরা কী করি না সেই জিনিসটা সময় নেই বলে আমরা এড়িয়ে চলে যাই। তো সেই সেই অবস্থায় দাঁড়িয়ে কোনো শিক্ষার্থীর মনে হতে পারে যে টিচার এটা এড়িয়ে গেছেন বা ভুলে গেছেন বলতে, এবং সেই সময় তাদের অনুসন্ধানমূলক যদি কোনো প্রশ্ন যদি কোনো জানা থাকে টিচারের কাছে, তখন তারা যে সমস্ত প্রশ্নের মাধ্যমে যে প্রশ্ন করবে সেক্ষেত্রে যে প্রশ্নগুলো হবে অনুসন্ধানমূলক কোনো কিছু জানার ইচ্ছা থাকলে তখন সেটা হয়ে যাবে প্রশ্নকরণের পরিমিতি বোধের মধ্যে। দেখো, এখানে তোমরা শিক্ষিকার কাজ বা শিক্ষকের কাজ বা আচরণ বলে লিখবে, শিক্ষার্থীর কাজ বা আচরণ, এবং তারপর তোমরা আচরণাঙ্গ সমূহ বলে এখানে লিখবে। শিক্ষিকা মহাশয় শ্রেণীকক্ষে প্রবেশ করে শিক্ষার্থীদের সাথে কুশল বিনিময় করবেন। কুশল অর্থাৎ গুড মর্নিং স্টুডেন্ট, তোমরা কেমন আছো, এই যে আলাপ চাইতে সেটা হচ্ছে কুশল বিনিময় করা। শিক্ষার্থীরাও শিক্ষিকা মহাশয়কে উপযুক্ত সম্মান প্রদান করবেন। তারাও কী করবে, গুড মর্নিং টিচার বলবে, ঠিক ক্লাসের মধ্যে যখন স্যার বা ম্যাম আসবেন তখন তারা ক্লাসের মধ্যে উঠে দাঁড়াবেন এবং সম্মান প্রদান করবে টিচারকে।
দেখো, টিচার বলছেন আজ আমরা ফল খাওয়ার সুফল এই পাঠ্যাংশটি নিয়ে আলোচনা করব এবং পাঠ সংক্রান্ত একটা ছবি বা মডেল শিক্ষার্থীদের সামনে তুলে ধরব। ছবি বা মডেল দেখার পর বিষয়বস্তু আলোচনা করার সময় পাঠকে কেন্দ্র করে তাদের মনে যদি কোনো প্রশ্ন আসে, তা সে তারা আজ জাগ্রত যদি হয় তাহলে সেক্ষেত্রে তারা কী করবে, শিক্ষিকা মহাশয়ের কাছে এই প্রশ্নগুলি করে তাদের উত্তরটা তারা জেনে নেবে। তো এখানে একটা কথা বলবো, যখনই তোমরা ফলকে কেন্দ্র করে বা ফুলকে কেন্দ্র করে বা এমন কোনো জিনিস রয়েছে যেগুলো তার অরিজিনাল জিনিস যদি থাকে, ফল যেমন আম, জাম, কাঠ, কলা, আপেল যে আমরা বলছি, এগুলো তো আমরা অরিজিনালি তো ফল জানি। যদি আমাদের কাছে মডেল যদি অরিজিনালটা থাকে তাহলে আমরা অবশ্যই কিন্তু যখন আমরা ক্লাসের মধ্যে বাচ্চাদেরকে পড়াবো অবশ্যই অরিজিনাল জিনিসপত্র নিয়ে যাব। এবং তার ফলে কী হবে, তার ফলে বাচ্চারা সেই জিনিসটা নেড়ে চেড়ে বুঝতে পারবে, তা সেটা ফিল করতে পারবে, যেটা ছবির মাধ্যমে দেখলে ততটা বুঝতে পারবে না। তো আমি যখন এই এই যে ফল খাওয়ার সুফল এটার উপরে যখন আমি এক্সটার্নালের সামনে টিচিং দিয়েছিলাম, তখন তিনি আমাকে এই প্রশ্নটাই করেছিলেন যে অরিজিনাল ফল তুমি আনতে পারতে বা অরিজিনাল ফল ফল যদি আনতে তাহলে বিষয়টি আরও ভালো হতো। তো এটাই আমাকে বলেছিলেন তিনি, তো সেটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো, এখানে শিক্ষার্থীরা কী করবে, শিক্ষার্থীরা শিক্ষিকা মহাশয়ের বিষয়বস্তু উপস্থাপন মনোযোগ সহকারে শুনবে এবং ছবি বা মডেলটি ভালোভাবে দেখবে, সেটা বোঝার চেষ্টা করবে। এবং এই যে ছবি যদি তোমরা দিয়ে থাকো, কোনো ফলের ছবি আঁকলে, তো ফলের ছবিগুলো আঁকছো এতটাই স্পষ্টভাবে আঁকবে যে প্রথম বেঞ্চ থেকে একদম শেষ বেঞ্চে বসা সেই বাচ্চাটিও যেন বুঝতে পারে যে কী ফলের ছবি তুমি এঁকেছো। বা যদি ফলের নামটাও যদি লিখে থাকো, আম এর ছবি এঁকেছো এবং নিচে আম লিখেছো, আম লেখাটাও যে লিখেছো তুমি সেটা যেন একদম শেষে বেঞ্চে বসে থাকা মানুষটিও যেন সে বুঝতে পারে। কারণ এক্সটার্নাল তোমার তুমি থাকবে প্রথমের দিকে, এক্সটার্নাল তোমার পিছনের দিকে বসে থাকবে, তো তিনি যেন স্পষ্টভাবে বিষয়টি দেখতে পারে, বুঝতে পারে, সেটা কিন্তু তিনি লক্ষ্য রাখবেন। এবং যদি তোমার যদি তিনি বুঝতে না পারেন তাহলে কিন্তু তখনই তোমার কিন্তু বলে দেবেন যে আমি এখান থেকে যদি বুঝতে না পারি তাহলে তাহলে পিছনের বেঞ্চের বাচ্চারা কীভাবে তোমার তুমি কী লিখে এনেছো বা কী কী ছবি এঁকেছো, যদি আমি বুঝতে না পারি তারাই বা কীভাবে বুঝবে, তারা তো খুব ছোটো। তো যখনই কোনো ছবি আঁকবে এতটাই স্পষ্টভাবে আঁকবে যেন যেন খুব সুন্দরভাবে পিছনে বসা বাচ্চাটিও বুঝতে পারে। দেখো রিমা, তুমি এই ছবিটির মধ্যে কি দেখতে পাচ্ছ, কিসের ছবি বলো তো? ম্যাম, একটি ঝুড়ির মধ্যে বা একটা ঝুড়ির মধ্যে অনেকগুলো ফলের ছবি দেখতে পাচ্ছি বা ফলের ছবি দেখা যাচ্ছে, এরকম লিখতে পারো। তারপর দেখো একজন প্রশ্ন করছে, ম্যাম অসুখ বিসুখ হলে বা অসুখ বিসুখ করলে কি ফল কি খাওয়া সব থেকে বেশি উপকারী? দেখো, এটা এক নম্বর যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেটি আমি লিখেছি। তো দেখো, ফল খাওয়া খুবই দরকার বা অসুখ বিসুখ করলে তোমরা লিখতে পারো যে অসুখ বিসুখ করলেই ফল ফল খাওয়া সব থেকে বেশি উপকারী। কারণ কি না, কারণ ফল রোগ আটকাতে ফল খাওয়া আমাদের শরীরের জন্য খুবই দরকার বা রোগ আটকাতে ফল আমাদেরকে আমাদের সাহায্য করে থাকে। দেখো ম্যাম, তাহলে এই জন্যই কি অসুখ করলে মা ডাক্তারবাবু ফল খেতে বলেন বা ফল খাওয়ার জন্য বলেন? এটা হচ্ছে দুই নম্বর যে আচরণ অঙ্গ সমূহটি রয়েছে সেটি। হ্যাঁ, ঠিক বলেছ, অসুখ বিসুখ হলে শরীরের অঙ্গ প্রত্যঙ্গগুলো খুব নিস্তেজ হয়ে পড়ে। সেই সময় সব খাবার আমাদের শরীর হজম করতে পারে না। যেহেতু ফল খুব সহজেই হজম হয়ে যায়, তাই সেই সময় ফল খেলে আমাদের শরীরের পক্ষে খুবই ভালো। ম্যাম, তাহলে শুধুমাত্র অসুখ করলে অসুস্থ হলে কি ফল খাওয়া উচিত? এটা হচ্ছে চার নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি। না, আমাদের সুস্থ থাকতে নিয়মিত ফল খাওয়া উচিত, শুধুমাত্র অসুস্থ হলেই নয়। এছাড়াও ফলের মধ্যে প্রচুর পুষ্টিকর উপাদান থাকে যা আমাদের শরীরের পক্ষে খুবই উপকারী। ম্যাম, ফল খাওয়ার কী কী উপকারিতা আছে? এটা যে তিন নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি। দেখো, ফল খাওয়ার ফলে আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হজমে সাহায্য করে বা হজম করতে সাহায্য করে, পুষ্টি যোগায় বা পুষ্টি যোগান দেয়, ওজন নিয়ন্ত্রণে সাহায্য করে। এছাড়াও ফলের মধ্যে প্রচুর জল থাকে, প্রচুর জলও থাকে যা আমাদের জলের চাহিদা মেটায় আমাদের শরীরে। দেখো ম্যাম, কোন ফলের মধ্যে সবথেকে বেশি জল থাকে? যেহেতু টিচার বললেন যে ফলের মধ্যে প্রচুর জল থাকে, তো বলছে ম্যাম কোন ফলের মধ্যে সবথেকে বেশি জল থাকে? এটা হচ্ছে তিন নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটি। দেখো, ডাব হচ্ছে এমন একটি ফল যার মধ্যে প্রচুর জল থাকে। তো তারপর একজন প্রশ্ন করছে, ম্যাম তাহলে ফল খেলে আর জল খাওয়ার দরকার নেই? দুই নম্বর যে কম্পোনেন্টসটা রয়েছে সেটি। দেখো, আমাদের শরীরের জন্য দুটিই দরকার, আমাদের শরীরের জন্য জল এবং ফল দুটিই দরকার। ফল খাওয়ার যেমন উপকারিতা আছে, ঠিক তেমনই জল খাওয়ারও অনেক উপকারিতা আছে। যে সমস্ত জিনিসগুলো বা অখাদ্য লিখতে পারো আমাদের শরীরের জন্য অপ্রয়োজনীয়, সেগুলি শরীর থেকে বের করতে জল সাহায্য করে থাকে। দেখো ম্যাম, সারাদিন তাহলে লিখতে পারো যে ম্যাম তাহলে সারাদিনে আমাদের কতটা জল খাওয়া দরকার? এটা হচ্ছে তিন নম্বর যে আচরণাঙ্গ সমূহটি রয়েছে সেটি। কমপক্ষে আমাদের প্রত্যেকের দিনে দুই থেকে তিন লিটার জল পান করা উচিত। আচ্ছা, টিচার বলছেন আচ্ছা, আজকের পাঠ্যাংশের বিষয়বস্তুটি আমি আরও একবার বলে দিয়ে আজকে ক্লাসটি আমি এখানেই শেষ করবো বলে টিচার ক্লাস থেকে চলে যাবেন। তো আমারও আলোচনা এখানেই শেষ হবে। ধন্যবাদ।